নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরের মেনুতে কি কি রান্না হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু এখন শীতের যে সময়টা পড়ে গেছে, সেই কারণে একটু ঝাল ঝোল সবজি এগুলো তো খেতেই হবে। তো চলো আজকের কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে নিই।
তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ মাছ ভাজা। এটা হলো রুই মাছ। এই মাছটা ভাজা তোলা আছে, কেননা এটা দিয়াং ভাত দিয়ে খাবে। আর এখানে হলো রুই মাছের ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে কিন্তু একটা ঝোল। কি সুন্দর একটা সর পড়েছে দেখতে পাচ্ছ তো ফুলকপি আলু মাছের ঝোলটা থেকে। আর একটা খাবার যেটা আমি আগে কখনোই খাইনি কিন্তু এখন আমার খুব প্রিয়, সেটা হলো এই দোল মাছের একটা গোটা রান্নার রেসিপি। এই গোটাটা কিন্তু অনেক সময় ভেঙে যায়, আবার অনেক সময় গোটা থাকে। মাছটা একটু বড় হলে মাছটা বেশ গোটা থাকে,
কালকে আমি
কিন্তু আমার মাছের সাইজগুলো একটু ছোট ছোট, সেই কারণে অনেক কটা মাছই ভেঙে গেছে। আর এরপর ওপর থেকে তেলটা দেখতেই পাচ্ছ তো, এত সুন্দর লাগছে। আজকের খাওয়াটা একদম জমে যাবে। কি বলো বন্ধুরা, আজকে তোমাদের কার বাড়িতে কি রান্না হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।